এটা কি?
বেলুন।
কি হইলো?
উড়ে গেল।
এখন থেকে যদি তুমি আমার কথা মতো যদি না চলো তাহলে কিন্তু আমি এভাবে বেলুনের মতো ফুরুত করে উড়াল দিয়ে চলে যাবো। আমার কথা মতো চলবা, আমার কাজ আমি যা বলি তা ঠিক মতো করবা, ঠিক আছে?
কি বলছো বুঝি নাই।
বুঝো নাই?
না।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি আবার, দাঁড়াও তোমাকে আবার দেখাচ্ছি। এটা কি?
বেলুন। কি হইলো?
এটা কি হলো?
ফুইটা গেছে। ঠিক আছে, খুব তো উইরা যাইবা বলতেছিলা তাই না? উইরা যাইবা, বেলুনের মতো করে উইরা যাইবা। তুমি এই উইরা যাইবা দেখাই যেদিন বিয়ে হয়েছিল না সেদিনই আমি তোমার দুই পাখনা কাইটা দিছিলাম যাতে এইভাবে উঠতে না পারো। আমার সামনে বলতেছে উইরা যাবে সে, দেখি তুমি কত বড় যে উড়ার পাবলিক হইছো যে উইরা যাইবা। উড়া যাওয়ার পাখনা তোমার আছে? তুমি যে এই যে উইরা যাইবা বললা, তোমার উইরা যাওয়ার মতো পাখনা আছে? আরেকবার খালি বলতে আইসো যে উইরা যাইবা, তোমার খবর আছে দেখো। কত বড় সাহস আমার সামনে এসে বলে যে উইরা যাবে সে।